কথা আমার খুব ভালো লাগছে এটা বলতে, যে এটা আমরা যে করতে যাচ্ছি এটা অনেকটা মার একটা যেন একটা স্বস্তির নিঃশ্বাস। মা কিন্তু কমফোর্ট জোনে থাকবে, উনি জানেন যে তার সন্তান নিরাপদে স্কুলে যাবে। একজন কৃষক তার আশার আলো যে আমি আরামসে আমি যেতে পারবো। যিনি জানেন প্রয়োজন হলে তার বাড়ি পর্যন্ত গাড়িও বসতে পারবে হসপিটালে যদি যেতে হয়। মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা, আমার মনে হয় সেটা একটা আগামী দিনে একটা ভবিষ্যৎ তৈরি হবে। মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনা টু পয়েন্ট টু, আমাদের রাজ্যে এক হাজার একশো তিরানব্বইটি গ্রাম পঞ্চায়েত ভিলেজ কমিটি আছে এবং আটান্নটি ব্লক আছে, আপনারা সবাই জানেন। যে সবকটা জায়গার মধ্যে আমরা চাইছি যে তার ইনফ্রাস্ট্রাকচার যা যা বললাম সেগুলো আমরা করব, আরডি ডিপার্টমেন্ট করবে। এবং এটার একটা যে দৃষ্টিভঙ্গি নিয়ে করা হয়েছে, এখানে দেখলাম যে একটা পোর্টালও আপনারা ডাটা বেস করেছেন, ডাটা ড্রাইভেন, এবং এগুলো উন্নয়ন র্যাঙ্কিং সিস্টেমে করলে ভালো হয়, এতে করে দায়িত্বশীল প্রশাসন আরো কাজ করবে। আরেকটা বিষয় যে ড্যাশবোর্ডের মাধ্যমে যে মনিটরিং এর যে ব্যবস্থা আপনারা করেছেন, এটা কিন্তু মানে নিড অফ the hour, এটা খুব দরকার। এতে করে বারবার ফোন করা, ইয়ে করা, এর থেকে আপনি এক মুহূর্তে কিন্তু আপনার সেগুলো দেখতে পাবেন। এবং কি পারফরমেন্স যে ইন্ডিকেটর, যেমন বিশুদ্ধ পানীয় জল, পরিশুদ্ধ পানীয় জল, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, ডিজিটাল সংযোগ, রাজস্ব সংগ্রহ এবং সরকারি পরিষেবা, এগুলো আমাদের মানে মনিটর করা যাবে। এবং মান্থলি যে র্যাঙ্কিং সেগুলো নিয়ে আমি অফিসারদের নিয়ে আমি বসবো। এবং এই যে সেভেন্টি পার্সেন্ট লোক যদি গ্রামে গঞ্জে থাকে, তাদের যদি আমাদের উন্নয়ন না হয়, আমাদের যে মূল ভিত সেটা যা যা দরকার তার উপরে আরো বেশি আমাদের নজর আমাদের দিতে হবে। এবং এই যে গ্রামে যারা বসবাস করেন তারা কিন্তু অনেকে আছে, এতদিন ধরে আমরা দেখেছি তিন দশক ধরে তাদের এরকম একটা ফিলিংস তাদের দেওয়া হয়েছে, এইভাবেই জীবন, এইভাবে বাঁচতে হবে, আমি জন্ম নিয়েছি, এইভাবে আমার যেতে হবে। কিন্তু আমরা এখন দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী যে আসার পর যে তোমার রাইটস আছে অনেক কিছু, তোমার জীবনে অনেক কিছু করার সুযোগ আছে। একজন সেখানে টিসিএস অফিসার হয়েছেন, সিভিল সার্ভিসে ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু সেখানে তো আরো বেশি লোক যদি আসে, তার জন্য আমাদের যে এখন যে একটা স্বপ্ন দেখার যে বিষয়, সেটা কিন্তু এখন দেখা যায় যে গ্রামে গঞ্জে সেটা আমরা দেখতে পাই এবং তাদের নিরাপত্তাই হোক, তাদের জীবনযাপন যাতে বেটার হয়, সেগুলো আমাদের দেখা উচিত এবং আমরা সেইভাবে আমরা করছি এখন। এবং বারবার যেটা আমরা বলছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত। সিএস সাহেব বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে টু থাউজেন্ড ফোরটি সেভেন যখন একশো বছর আমাদের স্বাধীনতা পূর্ণ হবে, তবে বিকশিত ভারত মানে ডেভেলপ কান্ট্রি আমাদের হবে। আগে কিন্তু কোনো টাইমলাইন ছিল না, ডেভেলপিং কান্ট্রি, ডেভেলপ, আপনারা তো শুনছেন যারা আমাদের থেকে কম বয়স, আমরাও শুনে এসেছি ডেভেলপিং কান্ট্রি, কিন্তু এই যে কবে যে ডেভেলপড হবে সেটার কিন্তু কোনো টাইমলাইন ছিল না। এবার বলে দিয়েছে টু থাউজেন্ড ফোরটি সেভেনে developed E D, not I N G, develop country আমাদের হতে হবে। তো ডেভেলপ কান্ট্রি হতে গেলে সমস্ত রাজ্যেরও ডেভেলপড হতে হবে। আমাকে বারবার বলা হচ্ছিল যে আমাদের ত্রিপুরা কিন্তু আমি দেখেছি যখন প্ল্যানারি সেশনই হোক, জি টোয়েন্টির বিষয়ে হোক, যখন এই বিষয়গুলো আসে আমাদের অফিসাররা কিন্তু আমাদের চিফ সেক্রেটারি সাহেব থেকে আরম্ভ করে সমস্ত সেক্রেটারি এবং অন্যান্য সব অফিসারদেরকে আমি যতটুকু দেখেছি, যখনই এই ধরনের চ্যালেঞ্জিং জব আসে, সেটা আমাদের যে যখন এখানে আমাদের সেই বার এসেছিল তখনকার সময়েও আমরা কিন্তু যেভাবে চ্যালেঞ্জ সহকারে আমরা সেটা নিয়েছি, সব জায়গায় আমরা কিন্তু সাকসেসফুল হয়েছি। এই যে মনের থেকে আসা, এটা মানে রাজ্যের জন্য করতে হবে, মানুষের তাদের প্রোটেকশন দরকার। আমার মনে আছে যখন মণিপুরের হঠাৎ করে একিউট কন্ডিশন, সেখানকার স্টুডেন্টরা সবাই আটকে আছে, প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো student, medical college, dental college, এগ্রিকালচারে অনেক জায়গায় তারা আটকে যাবে। গার্জিয়ানরা আমাদের কাছে এসে বলছে কি করা যায়। এবং আমাদের যখন আমি বিষয়গুলো বললাম, আমরা দুই দুজন অফিসারকে আমরা সেখানে পাঠালাম, কি একটা অবস্থা ছিল, কিছু শব্দ আছে সেখানে লাগানো যাবে না, এটা আবার অন্যরকম। আমার নিজের দেশের মধ্যেই তাদেরকে যদি আনতে হয় ওই শব্দ ব্যবহার করা যাবে না। তো এইসব মাথায় রেখে আমরা যখন কেন্দ্রীয় মন্ত্রীর সাথে আমি কথা বললাম, আমাদের নিজ খরচায় ওনাদেরকে সব কজনকে আমরা কিন্তু আগরতলায় ত্রিপুরাতে আমরা এয়ারপোর্টে নিয়ে এসেছি। এবং তার জন্য আমার কনফিডেন্স ছিল যে এই যে কাজটা আমরা করতে পারবো। রাত্রে বারোটার সময় সেখানে ফ্লাইট গেছে, ভাবুন আপনারা, পরের দিন সকালে এরকম করে আমরা সবাইকে নিয়ে এসে। তো যখন চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জের সময়ে আপনার অ্যাক্টিভিটির আপনার পারদর্শিতা কিন্তু তখনই দেখা যায়। এবং আমরা আপনারা সবাই মিলে এবং আমরা সবাই মিলে এই কাজটা আমরা করছি।